আসসালামু আলাইকুম দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মৈনট ঘাটে বিশাল বিশাল সাইজের মাছ চলে আসছে। একদম বিশাল আকৃতির বাঘাইর মাছ, পাঙ্গাস মাছ, বিভিন্ন ধরনের মাছ। আপনাদেরকে মাছগুলো নিলাম দেখাবো। মৈনট ঘাটে কিন্তু বেশ বড় বড় সাইজের মাছ আসে এখন, এবং কি বলে দানব আকৃতির এরকম মাছগুলো কিন্তু আসে। এই যে দেখেন, ওরে মাছ দর্শক, বিশাল দানব আকৃতির পাঙ্গাস এবং বাঘাইর মাছ, এটাকে বলে মনস্টার বাঘাইর। দর্শক দেখেন কি সাইজের বাঘাইর আসছে, মাছ পাঙ্গাস আসছে দেখেন। ওরে ভাই অসাধারণ, ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত কেজি হবো ভাই মোটামুটি আইডিয়া? পনেরো কেজির মতো হবে দর্শক। একদম পদ্মার বাঘাইর মাছ, পনেরো কেজি ওজন, নিলাম হবে একটু পরে। আপনারা পাইছেন ভাই?
এই যে দাদা,
ভাই পাইছেন না? কয়টা পাইছেন ভাই আজকে মাছ? বড় মাছ এই দুটাই পাইছেন না? দেখেন অসাধারণ অসাধারণ। এই যে দেখেন, এই যে বড় ভাই কিন্তু পাইছে মাছটা। ওরে ভাই সেরকম আজকে ঘাটের সবচেয়ে বড় বাঘাই। এই যে যে ভাই, এই ভাই পাইছে।
দুইটা পাইছেন না?
দেখেন ওই যে দেখেন, ওই যে ওইখানেও কিন্তু বড় মাছ আসছে, সম্ভবত আয়ের মাছ বা পাঙ্গাস বা আয়ের। এখানেও কিন্তু আরো বড় বড় মাছ আসতেছে। না, এটা এগুলো যেতে বড় না। এই যে দেখেন বাঘাইর আছে, পাঙ্গাস আছে।
ছাব্বিশ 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 ছাব্বিশ
এই যে বড় বাঘাইরটা কিছুক্ষণের মধ্যে নিলাম হবে। হ
মানিক ভাই পাঙ্গাসটা দেন তো আপনারটা।
ছাব্বিশ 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 ছাব্বিশ
মানিক ভাই দেন তো আপনি পাঙ্গাসটা।
এই যে পাঙ্গাস, ওরে ভাই পাঙ্গাসটা তো মোটামুটি সাতাশ কেজির কম হবে না মনে হয়।
ছাব্বিশ ছাব্বিশ আটত্রিশশো ছাব্বিশ। আরে ওনার দিয়ে দাও, এর ভাঙতি আছে তোমার কাছে? হ্যাঁ, পুরো ভাঙবো।
কিছুক্ষণের মধ্যে কিন্তু নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
ছাব্বিশশো পঁয়ত্রিশশো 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 আয় পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো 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 পাকা পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো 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 ওনার আলাদা টাকা দিয়ে যাবো। পঁয়ত্রিশশো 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 পাকা পঁয়ত্রিশ আয় পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো গেল পাকা পঁয়ত্রিশশো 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 আর বত্রিশশো গেল বত্রিশশো বত্রিশশো গেছে বত্রিশ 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 হ্যালো বত্রিশ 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 হ্যালো বত্রিশ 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 তেত্রিশশো পাকা তেত্রিশ পাকা তেত্রিশ আই তেত্রিশ পাকা তেত্রিশ তেত্রিশশো আই তেত্রিশশো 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 গেল তেত্রিশশো আই তেত্রিশশো গেল তেত্রিশশো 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 গেল তেত্রিশশো তেত্রিশশো গেল পরান তেত্রিশশো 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 আই বাগা তেত্রিশশো তেত্রিশশো দেখাত কেলাইসা তেত্রিশশো নেজা তেত্রিশশো তেত্রিশশো সাত দিন পরে দিস তেত্রিশশো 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 চৌত্রিশশো পাকা চৌত্রিশ পাকা চৌত্রিশশো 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 পঁয়ত্রিশশো পাকা পঁয়ত্রিশশো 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 পাকা পঁয়ত্রিশ আর পঁয়ত্রিশশো গেল পঁয়ত্রিশশো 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 গেল পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো পাকা ছত্রিশ ছত্রিশ আই ছত্রিশ আই ছত্রিশ আই ছত্রিশ ছত্রিশ আই ছত্রিশ ছত্রিশ আই ছত্রিশ আই ছত্রিশশো পাকা ছত্রিশশো আই ছত্রিশশো
পঁয়ত্রিশশো টাকা দর্শক, মোটামুটি পাঁচ কেজির মতো হবে, পাঁচ থেকে ছয় কেজির মতো। না, পাঁচ কেজি হবে না, চার কেজির মতো, চার কেজির মতো হবো, চার কেজির মতো হবো। এটা কি বলো, ডাকবো নাকি হ্যালো হ্যালো বলা হয়? তেত্রিশশো টাকা। আগে বুঝতেছি না। পঁয়ত্রিশশো টাকা। ছত্রিশশো টাকায় দর্শক, চার থেকে পাঁচ কেজির মতো হবে হয়তো
আবার চারশো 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 পঞ্চাশ চারশো সাতাশ আড়াইশ আড়াইশ উনত্রিশ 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 উনত্রিশশো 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 উনত্রিশশো
পাঙ্গাস মাছটি।
নাস্তা করবো বাঙালি নাস্তা করা লাগবে।
উনত্রিশশো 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 একশো টাকা দাও নাস্তা করো।
একশো টাকা নাস্তা হয়, দুশো টাকা লাগবে, দুশো দেন।
উনত্রিশশো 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 আয় উনত্রিশশো। ওই পোলাবান আবার বাঙ্গাই রেখে দিব আর যাও।
এই পোলাকে গেল দিব না,
তুমি তুমি বাঙ্গাই রাখবো বললাম, তুমি টাকা দাও, তুমি আমার দিয়ে পোলাবান বুঝে বের যাবে কিন্তু।
তাহলে একশো দেন, একশো দেন।
উনত্রিশশো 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 গেল আয় উনত্রিশশো উনত্রিশশো আবার উনত্রিশশো
আমি বাঙালি নাস্তা করবো।
উনত্রিশশো টাকা দর্শক।
উনত্রিশশো কেন কইছে?
বা উঠাও,
সতেরোশো টাকা, সতেরো টাকা, সতেরোশো টাকা, সতেরো টাকা, হাতে সতেরো টাকা, সতেরোশো টাকা, সতেরো টাকা, সতেরোশো টাকা, সতেরো টাকা, সতেরোশো টাকা,
সতেরোশো টাকা দর্শক।
সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরোশো টাকা, সতেরো টাকা, সতেরোশো টাকা, সতেরো টাকা, ছোটো ভাই ছোটো, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরোশো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা।
আমার করবেন মিয়া, পড়ে যাওয়া লাগছে না, শেওলা পড়া না।
এমরাই এই এমরাই ভাই যাও
সতেরোশো টাকা দর্শক,
ভাই, একটা হিসাব বসে দেন আপনি। তুই আপনি না মা তো বুঝছ না কেটে
ওই দেখেন দর্শক, তাজা তাজা মাছ চলে আসলো আরো।
কত হিসাব
আয় টাকাটা দিয়েন।
কত হিসাব টাকা দাও। পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরোশো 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 টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, হ্যাঁ হ্যাঁ, সতেরো টাকা, আঠারো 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 টাকা।
পনেরোশো টাকা নিলাম হচ্ছে।
রাখেন ভাই,
আঠারোশো টাকা বিক্রি হলো দর্শক।
এই দেখেন বড় বড়
আড়িয়াল বিলের শোল মাছ বিক্রি হচ্ছে দর্শক।
সতেরো পঞ্চাশ, রাগারাগি নাই। সতেরো পঞ্চাশ, আঠারোশো, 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 একটা যাইব না।
আঠারোশো টাকা।
আঠারোশো, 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 আঠারো, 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 আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশশো, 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 উনিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, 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 দুই হাজার পঞ্চাশ, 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 একুশ, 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 একুশ পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, কোনো কম নাই, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, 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 পঞ্চাশ,
উনিশশো টাকা নিলাম হচ্ছে দর্শক। একুশশো পঞ্চাশ টাকা। একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ টাকা কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক। এই যে দেখেন বিলের কই মাছ, অসাধারণ অসাধারণ কই দেখেন, সাইজ কি,
এই বড় কই, এই বড় কই গেলাম, পাঁচশো কত, কত,
মাথা নষ্ট সাইজ, মাথা নষ্ট।
কত, এই এই আয় কত, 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 আর কত, আর বারোশো, বারোশো, তেরোশো, আয় বড় কই, আয় বড় কই গেলাম, তেরোশো, তেরোশো, তেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, চোদ্দ, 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 এই এবিল টাকা ওই দুইটার বেশি ধরবি না মাছ। হ্যাঁ, ওই যে আর কত, চোদ্দ, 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 সামনে দে, চোদ্দ, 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 চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দ, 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 চোদ্দশো, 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 আয় চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, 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 চোদ্দ, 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 চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো।
চোদ্দশো টাকা দর্শক, ম্যাক্স সাইজের কই দর্শক, ম্যাক্স বল। চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা দর্শক, চোদ্দশো বিক্রি হয়ে গেল কই মাছ।
আয় আয় আয়, এই যে আয় বড় জল কত, আয় দেশাল জল কত?
এই যে দেখেন শিং মাছগুলি
আর কত? আটশো টাকা এখন আটশো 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 অরণ হয়ে গেছে অনেক।
আটশো দে।
যা ভাই না জায়গা না কত? আটশো পঞ্চাশ, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো হাত দেন, হাত দেন, হাত দেন, নয়শো, নয়শো, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, দুশো দুইশো তো এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, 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 এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ, দুইজন, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, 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 এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ, এগারো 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 পঞ্চাশ টাকা, এগারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, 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 পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।